ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন।
বেদো জোড়া ঘরটায় বসে বসে ফোন ঘাটছি, তো কাজ করবো না? মারি বউ দেখতে পান নাই, ঘরে গ্যাস নাই, কয়লা নাই, কিসে রাঁধবো? দুটি কাঠ নিয়ে যা।
আমি যাতে পারবো, তুই যাবি তো যা, নাহলে আনতে মানতে হবে না আজকে।
যা যা যা, ওলা উঠে যা, নিয়ে যা।
তুই মাগি আমার শুয়া বসা দেখতে পারবি না, আমি এই মাত্র শুইলে মরলাম বলে তোর কাছে থাকছি। তুই তুই যা, দুটি নিয়ে আয়।
যা যা মারি বউ যা। বেদো জোড়াই কুচা নাহলে ঘরে খাতিয়ে দেবো না।
হ্যাঁ দেখ মাগি, তোর জন্য কুচুয়া নিয়ে এসেছি, তুই পেছন ঢুকিয়ে নিবি তোর কুচুয়া গুলো। ঠিক আছে আমি পালাচ্ছি। আর বাবা তুই ভিডিও আমার দিতে হবে। দাঁড়া আসছি আমি নিয়ে কুচুয়া গুলো দেখছি তারপরে। খেলা কেন যে বিয়া করলাম না, বিয়া করে জীবনটা আমার এক হয়ে গেল। বিয়া না আইবড়তে ভালো ছিলাম আমি, ফালতু বিয়া করতে গেলাম আমি।
A few moments later.
আর কি বলবি, ঘরে যে অশান্তি চলছে না, চল খেজুর গাছের নিচে যে এবার বলছি।
হ্যাঁ
আর বোকা বলিন নি,
কেন রে বলে কি হলি তোর আবার?
ঘরে অশান্তি হচ্ছে,
কিসের লি?
কার্য কিছু করছি নি। আর এদিকে রান্নার গ্যাসের যা দাম বেড়েছে, কয়লার যা দাম বেড়েছে, ঘরে বোকা খাবার আছে কিন্তু রান্না করার মানে জ্বালন কিছু নাই। আর যা দাম বেড়েছে ওগুলো আমি কিনতেও পারছি না,
কি করবি বাড়িলে বল?
কি করবো সেটাই ভাবছি,
চ তাহলে লোকের ওদিকে জমির ধারে গাছ গাদা আছে, চ তাহলে সব মারি নিবি।
সেটাই ভাবছি। মানে মানলে কিছু কেউ কিছু বলবে না তো?
চ বালে যদি না রে দেখতে পাবে না, চ যদি মারে।
দেখ আজ কুচুয়া নিয়ে যেতে হবে, সকালে বউ বলিয়ে গেছে, ঠিক আছে, নাহলে আমার পনেরো ঘরে যেয়ে মারবে।
হুম চ বালে যদি পাই মারিলি যেতে পারলে ঘরে যদি ভালোবাসা বাসবে। চ চ চ চ চ
চ তাহলে যে বলছি যখন চ। হ্যাঁ দেখ খেলা কত কুচুয়া দেখ। হ্যাঁ দেখ চারদিকে দেখিয়ে ঠিক আছে, কেউ নাই তো, যে দেখতে পাই না আমাদের পনেরো মারিয়ে নিবে একবার। এগুলো সব এক একটা করলি চলাবো, ঠিক আছে, গোটাটা খালি করে দেবো আজকে, এখানে সব খালি করে দেবো এগুলো সবাই একবারে।
কি সব লি পালাবো। চ চ চ, এই সময় কেউ নাই।
চলি পালিছ।
কেলা হুড়কার জমিটা মনে হচ্ছে। হ কেলা, গাড়মারিতে কারা কাঠগুলো পন মেরে দিচ্ছে, যাই হুড়কা খবর দিয়ে আসি।
তাড়াতাড়ি কর বালের, দেখতে পেলে কেউ গান মেরে দিবে আমাদের। তাড়াতাড়ি কর, এগুলো সাইডে কর, দেখ খানে মালটা টেনে নি পালাবো এবারে।
যাই গেলা হুড়ুকা কোথায় আছে দেখি, ওরা কেলা গাছগুলো পন মেদি পালাচ্ছে কে। ওই তো কেলা হুড়ুকা রয়েছে, যাই। এ হুড়ুকা, হুড়ুকা, এই তুই এখানে ঘুমাচ্ছ গান মারতে, দেখ তোর জমির পন মেদি পালালো সব গাছগুলো।
কে বটে কে বটে কে বটে?
তুই দেখবি তো গাছগুলো সব কেটে পালালো, একটাও নাই গাছ।
চ চ চ চ গানা মারতে দেখছি কে বটে।
চ তো কেলা
চ তো এ পনেরো যদি মারিয়ে না দিতে পারি কি বলে যে চ চ চ চ।
তাড়াতাড়ি চ, দুটো ছেলে আছে, দুটো। দেখ কেলা দেখ, বুঝ বুঝ ইয়াতাকে ধরতে হবে, ঠিক আছে? ঠিক আছে। ধর তোরা ভাই ছড়াকে
কাকু ছেড়ে দাও, কাকু ছেড়ে দাও, কাকু কাকু আমার কথাটা শুনো, কাকু আমার কথাটা শুনো, শুনো তুমি ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও।
ছাড়িন না, একদম ছাড়িন না।
আমি শুনো, আমি না মানে পেটের জ্বালাইটা করিনি, আমি বইয়ের জ্বালাইটা কষ্ট করে করছি এটি, আমি চুরিটা, ঠিক আছে, নাহলে আমি করতে পারবো না, বইয়ের জ্বালাই করছি আমি এটা।
গাড়া মারতে আমার বউ রাখার দরকার নাই, বালার বইয়ের জন্য চুরি করতে হচ্ছে।
কাকু তুমি কি করে জানবে কাকু, বইয়ের জ্বালা হচ্ছে বড় জ্বালা, ঠিক আছে? আমি এমন বিপদে পড়ে গেছি, আমাকে বিপদে চুরি করতে হচ্ছে, আমি করতে পারবো না কাকু। আমি কাজ করিনি বুঝলে, আমি রান্নার গ্যাসের আমার পয়সা নাই, কয়লার পয়সা নাই, তাই বইয়ের জ্বালাতে আমি এই চুরি করতে এসেছি এগুলো। ছাড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না। আমি
কি গানা মারতে গাছগুলো কেটেছু?
গাছগুলো আমি কাটিনি, ঠিক আছে, ও কাইলো কাটা ছিল, কিন্তু আমরা ভাবলাম দু চারটে ডাল নিয়ে যাবো ঘরের জন্যে।
কি যুগ আইলো রে, বইয়ের জন্য চুরি করছু?
কাকু ছাড়ে দাও, আমি আর কোনোদিন আসবো না, আমার কালকের মতন তুমি ছাড়িয়ে দাও।
যা হয়েছে হয়েছে বাদ দে, দশ হাজার টাকা জরিমানা দে।
কাকু ছাড়িয়ে দাও, আমি দেখো কার্য টার্য কিছু করিনি, ঠিক আছে, আমি এই বইয়ের জন্য পন্থা মারালাম, নাহলে আমি এসব চুরি কোনো জীবন আমি করিনি, ঠিক আছে।
ওসব কথা বাদ দে, না পুলিশে মারতে দে।
কাকা তাহলে তুমি তো ছাড়বে না বই, তাহলে তুমি পয়সা নেবে?
পয়সা দাও।
তাহলে ওর হাতটা দাও, পয়সা দিচ্ছি।
বালের পয়সাও দিল না, হাতটাও বেঁধে দিয়ে পালালো গাড়া মারাতে রে।
ছে ছে ছে।